নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আল্লাদি সোহাগীকে নিয়ে বের হয়েছি, আর আকাশটা দেখো কি সুন্দর লাগছিল। রোদটা কিন্তু সকালে একদমই ওঠেনি, কিন্তু আকাশের কালারটা দেখতে এতটা সুন্দর লাগছিল, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানো তো, সকালবেলা যখন আকাশটা দেখেছিলাম তখন মনে হচ্ছিল যে রোদ উঠবে না, পরে কিন্তু রোদ উঠেছিল। তো সকালবেলা আকাশটা মনে হচ্ছিল যে এই তো কিছুক্ষণ পরে হয়তো বৃষ্টি নামবে, তো এরকম হলো অবস্থা। তারপরে কিন্তু ভালোই রোদ উঠেছে। আর চলে এসেছি ঘরে। ঘরে এসে এই যে আজকে না বিছানার বেডশিটটা আর কি তুলে নিব। কালকে ছেলে মেয়েদের বিছানার বেডশিটটা তুলে নিয়েছি, আজকে আমাদেরটা তুলে নিব। অনেকটাই নোংরা হয়েছে এর জন্যই আর কি। তো ওই যে কাঁথা কম্বল সব গুছিয়ে নিয়ে বালিশগুলো সরিয়ে রাখলাম। আর এই যে এখন বিছানার বেডশিটটা তুলে নিয়ে আর একটা ধোয়া বিছানার বেডশিট আর কি পেতে দিব। আর এই যে তোলা হয়ে গেছে, এখন এই যে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে কিন্তু ধোয়াটা পেতে রাখবো। আর জানো তো, বিছানাটা তুললে তারপরে যে কতটা আর কি নোংরা বের হয় তার আর বলার কথা নেই। মনে হয় বিছানার মধ্যে হাজার নোংরা উঠে বসে আছে। যতই ভাবি বাড়িঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, ততই বেশি নোংরা হয়। কি আর বলি, ভাবি যে আমি তো সবসময় পরিষ্কারই রাখি, তবু কিভাবে যে এই নোংরাগুলো চলে আসে। আজ না ক্যামেরা সেট করাটা একদমই ভালো হয়নি, কি আর বলবো। আজকে যেহেতু সকাল সকাল একবারে ভিডিওটা চালু করেছি, আর ওর বাবা যাওয়া আসা করছে, এর জন্য আর কি ক্যামেরাটা এখন দেখছি ভালো হয়নি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বিছানাটা পরিষ্কার প্রায় হয়েই গেল। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন আমাকে যারা নাকি আমার ভিডিওতে মিষ্টি মিষ্টি কমেন্ট করছো, তোমাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওদিকে বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, আর ছেলে মেয়েদের বিছানাটা এখনও পরিষ্কার করা হয়নি। ওই যে বড়টা এখনও ঘুমিয়ে আছে, তো ছোটোটা আবার স্নান করে আসলো। ও কিন্তু আজকে আমার আগে স্নান করে নিয়েছে, আর এসে এই যে নোংরার মধ্যে পাড়া দিল। আর আমি বক বক করছিলাম যে তুই কি চোখে দেখিস না। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদের রুমটা আমার ঝাড়া হয়ে গেল। এখন আমাদের রুমটা ঝাড়লেই হয়ে যাবে। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওই রুমটা তো আমার ঝাড়া হয়ে গেল।
আর এখন এই যে আমাদের রুমটা ঝাড়ু দিয়ে নিব, তারপরে বারান্দাটা ঝাড়ু দিলে বাস, আপাতত ঝাড়ু দেওয়া বন্ধ, কারণ সকালবেলা সেরকম করে আমি একবারে ঝাড়ু দিতে পারি না। এই যে সবাই আছে বাড়িতে, বারবার এ পাশে ও পাশে করছে, এরকমই হলো অবস্থা। আর এই যে দেখো আমি ঝাড় দিচ্ছি, ওই ঘরটা কিন্তু ফাঁকাই আছে, ওই ঘরেও কিন্তু একটা ড্রেসিং টেবিল আছে, তবু কিন্তু এই ঘরে এসে আয়না দেখছে, তো আবারও বকা দিলাম। এরকমই হয় জানো তো, কী আর বলি তোমাদেরকে, যে আবারও বকা দিলাম যে ওই ঘরে ড্রেসিং টেবিল আছে, তুই ওখান থেকে আবার এখানে আসলি কেন? তো আবার বকা খেয়ে গেল না। দেখো এরকমই ছোটো মেয়েটা আমার পিছে পিছে এরকম করতে থাকে। কাজ যখন করবো যদি বাড়িতে থাকে, ওই কাজের ফাঁকে ফাঁকে আমার মাঝখানে ঢুকে পড়বে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার এই রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। আর এই তো আমি কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে আর একবার হাত পাটা ধুয়ে নিলাম। আর ঘুম থেকে উঠে কিন্তু আমি আগে কাপড়টা ছেড়ে নিই, নিজে আগে ফ্রেশ হই, তারপরে সব কাজকর্ম করে নিই। আমি কিন্তু বাসি নাইটিতে আমি ঘরটা পর্যন্ত ঝাড়ু দিই না। তো যাই হোক, এখন ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে আর একবার হাত পাটা ধুয়ে নিয়ে এই যে চলে এসেছি। এক গ্যাসে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর এক গ্যাসে কিন্তু চা বসিয়ে দিয়েছি। দুই গ্যাসে দুটোই করছি, কারণ ওই যে ছোটো মেয়ে আর ছেলে উঠেছে, তো ওদেরকে তো খেতে দিতে হবে। তো একবারে তিন ভাই বোনের জন্য কিন্তু ম্যাগিটা বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য কিন্তু চাটা করে নিচ্ছি। আর ওইদিকে ম্যাগিটাও হয়ে গেছে, ওদের দুই ভাই বোনকে দিয়ে দিলাম। আর এই যে আমাদের জন্য এখন চাটা বেড়ে নিচ্ছি, শাশুড়ি আমার জন্য আর ওর বাবার জন্য। আর এই তো চাটা রেডি হয়ে গেছে, চলো সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই। ওইদিকে সমস্ত কাজ সেরে নিয়ে স্নানটা করে নিয়েছি। আর বন্ধুরা আজ কিন্তু বৃহস্পতিবার, তো এখন চলে যাব ঠাকুর ঘরে। তো সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, এর জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকটাই সময় লেগেছিল পূজা দিতে, আর একবারই কিন্তু পুজো দিয়ে তারপরে কিন্তু শেয়ার করলাম আমার ঠাকুর ঘরটা। অল্প একটু ফুল দিয়েই কিন্তু পূজা দিয়েছি আজ। পূজা দিয়ে এক গ্যাসে ভাত আর এক গ্যাসে ডাল বসিয়ে দিয়ে এই যে আহ্লাদি সোহাগীকে এখানে বেঁধে দিলাম। জানো তো আজ না প্রচুর রোদ উঠেছে, তো আমার মন একদমই ভালো লাগছিল না যে ওরা মনে হয় কত রোদে গরম লাগছে। তো এর জন্য তাড়াতাড়ি করে এসে ওদেরকে আগে বেঁধে দিলাম ঠান্ডার মধ্যে। আর দেখলে তো আহ্লাদিটা একদম শুয়ে পড়েছে। আর আহ্লাদিটা একদমই আহ্লাদি, জানো তো, ও একদমই রোদ টোদ সহ্য করতে পারে না। সোহাগীটা কোনো ব্যাপার না, কিন্তু আহ্লাদির খুব আহ্লাদি, ও কিন্তু একদম রোদ সহ্য করতে পারে না। তো এর জন্যই ওকে কিন্তু সবসময় আমি চেষ্টা করি ঠান্ডার মধ্যে রাখার। তো এখন তো রোদের দিন, এখন তো রোদ হবেই, তো এর জন্য অল্প তাড়াতাড়িতেই আমি ওকে ঠান্ডার মধ্যে নিয়ে আসি। আর এই যে দেখো ঘরে এসে দেখছি ডালটাও অনেকটা ফুটে গেছে। এখন ফেনাটা তুলে আর এই যে কয়েকটা মটরশুঁটি, একটু সবজি ডাল করব। আজকে না আমাদের আবার অন্নপ্রাশনের নিমন্ত্রণ আছে, তারপরে প্রসাদ খাওয়ারও নিমন্ত্রণ আছে। তো এর জন্য ভাবলাম আজকে কিছু অত কিছু রান্না করব না, একটু সবজি ডাল আর কি রান্না করব, আর একটু ডিমের কারি বানাবো। তো আমার না সবজি ডালটা খেতে ভীষণ ভালো লাগে, তার সঙ্গে ছেলে মেয়েরাও কিন্তু এই সবজি ডালটা খায়। তো এর জন্য যত সবজি থাকে আমি চেষ্টা করি ডালের মধ্যে দেওয়া, আর তারপরেও কিন্তু ওরা সুন্দর খেয়ে নেয়। আর এই তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার সব সবজিপাতি দেওয়া হয়ে গেল, আর ডালটা এখন সিদ্ধ হতে থাক, ডালটা ভাতটা হতে থাক, ততক্ষণ পর্যন্ত আর একটা কাজ সেরে নিই। তো এই যে এক বালতি জল তুলে নিয়েছি, আমার যে গাছগুলো আছে সেগুলোকে দিয়ে দিব এখন জল, কারণ যেহেতু গরমের দিন এখন প্রতিদিনই একটু করে জল দিতে হবে। তো প্রথমে এই যে ঘরের গাছগুলোকে জল দিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু বাইরের গাছগুলোকে জল দিব। ঘরের গাছগুলোতে যদিও অত জল লাগে না, কিন্তু বাইরের গাছগুলোকে প্রতিদিন কিন্তু সকাল বিকাল জল দিতে হয়, না হলে না ওই গাঁদা ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আমার ইচ্ছে আছে যতদিন কড়িগুলো আছে ততদিন ওদের একটু ভালো করে যত্ন করার, কারণ কড়িগুলো থাকলে আমি দুই একটা ফুল দিয়ে কিন্তু প্রতিদিন আমার ঠাকুরকে পূজা করতে পারি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ঘরের গাছগুলোকে প্রায় জল দেওয়া হয়ে গেল, এখন বাইরেরগুলোকে দিয়ে দিব। আর এই যে দেখো আমার কলা গাছ, এইভাবে আমি টবে লাগিয়েছিলাম একটা, এখন কিন্তু দুটো গাছ হয়েছে। এর মধ্যে কিছুদিন আগে আহ্লাদি সোহাগীকে সোহাগী আর কি ওই গাছটাকে খেয়েছিল। তো যাই হোক, এখন আবারও যত্ন চালু করেছি গাছটাকে মানে জিন্দা রাখার আর কি, ভালো রাখার। এরপরে ভাবছি ওদেরকে একটা বড় টব দিব। তো ওই যে টবওয়ালাগুলো আসছে না, তাই কিনতে পারছি না। আসলে কিন্তু ওর জন্য আর কি কলা গাছের জন্য ভাবছি একটা বালতি নেব। তা ওই বালতির মধ্যে কলা গাছগুলো রাখবো, দেখবো কতটা বড় হয়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাইরের গাছগুলো প্রায় জল দেওয়া হয়েই গেল। আর এই যে দেখো আমার পান গাছ, এই যে এটা কিন্তু আমার মাসি বাড়ির থেকে নিয়ে এসেছি। আর এটাকে কিন্তু আমি প্রতিদিনই জল দিই, যেহেতু এখন চড়া পড়ে গেছে এর জন্য কিন্তু প্রতিদিনই জল দিই। জানি না বড় হবে কি না। তো আমার কিন্তু এদিকে সমস্ত গাছ আর কি জল দেওয়া হয়ে গেল। চলো এখন ঘরে যাই। আর এদিকে এসেছি ঘরে, এসে দেখো ডিম ছুলে নিয়েছি, ডিম ভাজা করছি, আর সঙ্গে কিন্তু ডালটাও সম্বাদ দিয়েছি। আর দেখো একদম মসুর ডাল কিন্তু সবজি দিয়ে, শুধু ওই মুগ ডাল সবজি দিয়ে আমি খাই না, আমি কিন্তু মুসুর ডালও আর কি সবজি দিয়ে খাই।
আর এই তো ডিমের কারি রান্না করে একবারেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন ঘড়িতে রাত প্রায় সাড়ে নয়টা। আর এই যে দেখো আমরা রেডি হয়েছি, আমরা এখন অন্নপ্রাশন বাড়িতে যাব। আজ অনেকজনে গিয়েছিলাম অন্নপ্রাশন বাড়ি, সেটা আর শেয়ার করা হয়নি, একবারে খাবারের টেবিলে। আর দেখো আমরা ছয়জন এক টেবিলেতেই বসেছি খেতে। আর যার ছিল অন্নপ্রাশন সে ঘুমিয়েছিল, এর জন্য ভাবছি আর ক্যামেরা করব না, একবারে খাবারের টেবিলেই ক্যামেরাটা অন করলাম। খাবারের মেনুতে ছিল স্যালাড, সাদা ভাত, ডাল, পাঁপড় ভাজা, গুঁড়া মাছের চচ্চড়ি, ফ্রাই, মাছ, মাংস, পাঁপড়, চাটনি, তারপরে হলো রসগোল্লা। অনেক সুন্দর হয়েছিল খাওয়া দাওয়াটা। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
আর।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।